হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের কাছে একটা বার্থডে পার্টির ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে আমি সন্ধেবেলায় সেজে গুজে চলে যাচ্ছি আমার মাসির মেয়ের বার্থডেতে। আমি একাই জন্মদিনে যাইনি, আমার সঙ্গে আমার মাও গিয়েছিল। আর ও যেহেতু অনেকটাই বাচ্চা, তাই জন্য অনেকবার করে ফোন করে তাড়াতাড়ি যাওয়ার জন্য বলছিল, তাই আমরা একটু তাড়াতাড়ি চলে গিয়েছিলাম ওর জন্মদিনে। প্রথমে গিয়ে কেক কাটিং শুরু হলো। তাড়াতাড়ি যাওয়াতে ও খুব খুশিও হয়েছিল। ওর বার্থডেতে অনেক ফ্রেন্ডরাও এসেছিলো, আশেপাশের অনেক লোকজনও এসেছিলো, আর আমরাও চলে গিয়েছিলাম। আর ওর জন্মদিনে আমরা খুব মজাও করছিলাম। কেক কাটিং হয়ে যাওয়ার পরে মাসি আমাকে কোল্ড ড্রিঙ্কস আর একটু কেক খেতে দিয়েছিল, সেটা খাচ্ছিলাম। আর সাথে আমার বোন একটা খুব সুন্দর একটা নাচ তুলেছিল, সেই নাচটা আমাদেরকে করে দেখাচ্ছিল। ওর নাচ দেখা হয়ে যাওয়ার পরে অনেকটা রাত হয়ে গিয়েছিল, তাই আমাদের সবাইকে একসাথে ডিনার করতে দিয়ে দিয়েছিল। আর আমাদের ডিনারের মধ্যে ছিল বিরিয়ানি। বিরিয়ানিটা দারুণ খেতে ছিল, আর সাথে ছিল লেগ পিস। কারা কারা লেগ পিস খেতে ভালোবাসো আমাকে কিন্তু সবাই অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। রাতে শুধু বিরিয়ানি ছিল না, চিকেন কষা, চাটনি, পাঁপড়, মিষ্টি সব কিছুই ছিল। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাকে জানাতে একদমই ভুলবে না। দেখা হবে নেক্সট ব্লগ নিয়ে। টাটা বন্ধুরা।